ইসরায়েলের মধ্যে এক ব্যক্তি ছিল যে কিনা নিরানব্বই জন মানুষকে খুন করেছে, অতঃপর সে তার ভুল বুঝতে পেরেছে এবং সে খাঁটি দিল আল্লাহ তাআলার কাছে তওবা করতে চায়। এই বলে সে এলাকার মধ্যে ঘোষণা করে দিল, এলাকাবাসী আমাকে সন্ধান দাও, এই এলাকার মধ্যে সবচেয়ে বড় আলেম কে আছে, সবচেয়ে জানালা ব্যক্তি কে আছে, আমি তার কাছে যাব। তারপর এলাকার ব্যক্তিরা তাকে বলল, অমুক জায়গায় একজন বড় আলেম আছে, আপনি তার কাছে যান, আপনি তার কাছে গিয়ে আপনার কৃতকর্মের কথা বলেন, আপনি তার কাছে গিয়ে আপনার সমস্ত কথা জানতে পারবেন। তারপর ওই খুনি ব্যক্তিটি সে আলেমের কাছে চলে গেল। সে আলেমকে গিয়ে বলতেছে, হুজুর, আমি তো জীবনে এমন কোনো গুনাহ নাই যা করি নাই, আমি নিরানব্বই জন মানুষকে খুন করেছি, এখন আল্লাহ তাআলা আমাকে মাফ করবে কিনা, আমি তওবা করতে চাই। আলেম ব্যক্তিটা এই কথা শোনার পর বলে, নাউজুবিল্লাহ, কি বলে? না না, কখনোই না, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে না। এই বলে সে ব্যক্তিকে ভয় দেখিয়ে দিল। এই কথা শোনার পর সেই ব্যক্তি তাকেও মেরে ফেললো। এবার সে একশো জন মানুষকে খুন করে ফেললো। এবার সে এলাকার মধ্যে এসে আবার ঘোষণা করে দিল, বলে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় আলেম কে আছে, আমাকে তার সন্ধান দাও। তারপর এলাকার মানুষ বলল, অমুক জায়গায় একজন বড় দরবেশ আছে, আপনি তার কাছে যান, আপনি তার কাছে গেলে আপনি অনেক কিছু জানতে পারবেন। তারপরে কোন ব্যক্তিটি তার কাছে যাইতে লাগলো। রাস্তার মধ্যে রাস্তার মধ্যে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম এসে হাজির এবং তার জান নিয়ে চলে গেল, তার মৃত্যু হয়ে গেল। এবার আকাশ থেকে দুই দল ফেরেশতা আসলো, একদল জান্নাতের ফেরেশতা আসলো, আরেক দল জাহান্নামের ফেরেশতা আসলো। দুই দল ফেরেশতার মধ্যে ঝগড়া হয়ে গেল। জান্নাতের ফেরেশতারা বলল, আমরা তাকে জান্নাতে নিয়ে যাব, আর জাহান্নামের ফেরেশতারা বলল, আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব। এবার মহান আল্লাহ তাআলা আরেক দল ফেরেশতা পাঠিয়ে দিলেন এটা সিদ্ধান্ত দেওয়ার জন্য। এবার একদল ফেরেশতা চলে আসলো। এবার এই দুই দল ফেরেশতা এই তৃতীয় পক্ষের ফেরেশতার কাছে বিচার দিল এবং তার কাছে সিদ্ধান্ত চাইল। এবার দ্বিতীয় দল ফেরেশতা কি বলল? এবার তাদেরকে বলল, এই খুনি ব্যক্তির বাড়ি থেকে যেখানে তার মৃত্যু হয়েছে এই জায়গাটুকু মাপ দাও, এবং এই যেখানে তার মৃত্যু হয়েছে এখান থেকে ওই দরবেশের বাড়ি পর্যন্ত কতটুকু জায়গা আছে এই জায়গাটুকু মাপ দাও, যে জায়গাটুকু কাছাকাছি হবে সেটাই হবে তার সিদ্ধান্ত। এবার ফেরেশতারা তার জায়গাটুকু মাপ দিতে লাগলো। মহান আল্লাহ তাআলা যেখানে তার মৃত্যু হয়েছে সেখান থেকে ওই দরবেশের বাড়ি যতটুকু যাইতে রাস্তা যতটুকু যাইতে রাস্তা ছিল সেই রাস্তাকে মহান আল্লাহ তাআলা বলেন, ওগো রাস্তা তুমি সংকীর্ণ হয়ে যাও, তুমি খাটো হয়ে যাও। এবার রাস্তা উভয়টাই মাপলো। এবার যেখানে তার মৃত্যু হয়েছে সেখান থেকে সেই দরবেশে সেই দরবেশে বাড়ি যাওয়ার রাস্তাটাই কাছাকাছি হয়ে কাছাকাছি হয়ে গেল। এবার জান্নাতি ফেরেশতারা বলল, আমরা তাকে জান্নাতে নিয়ে চলে।